চারিদিক দিয়ে নিয়েও ভালো করে সুন্দর করে।
সোহেব সাহেব ওখানে দাঁড়ান।
পিতা,
পিতা মোহাম্মদ কুমরুদ্দিন মণ্ডল, মাতা মোসাম্মদ মাজেদা বিবি, ইউনিয়ন তিলকপুর, উপজেলা আক্কেলপুর, জেলা জয়পুরহাট।
মাতা, ইউনিয়ন, জেলা।
দায়েরকৃত নির্বাচনী মামলা নং
নির্বাচনী মামলা নং দুই বাই দুই হাজার দুই হাজার চব্বিশ তারিখের
পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের আদেশ এবং তিলকপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে আমি
আদেশ এবং তিলকপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের আমি অদ্য বিশ এক দুই হাজার ছাব্বিশ সশ্রদ্ধ চিত্তে
বারো ঘটিকায় সশ্রদ্ধ চিত্তে শপথ
শপথ নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত
সততা, নিষ্ঠা এবং বিশ্বস্ততা।
এক কপি।
একটু হাত নামান। বাদশা
প্রক্রিয়াটা কয় দিবেন?
ইয়া এগারোই
একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ।
দুই হাজার একুশ সালে যে নির্বাচনটি হয় তিলকপুর ইউনিয়নে, ওই নির্বাচনে পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের জানা মতে আব্দুর সবুর প্রথমে আমরা শুনেছিলাম এগারো ভোটে পাস করেছে, পরে শুনেছি উনি নাকি এক ভোটে ফেল করেছে। এরপর উনি আইনের আইনের শরণাপন্ন শরণাপন্ন হয়, আইন তাকে আইন তাকে তার পক্ষে রায় দিয়ে, পাশের রায় দিয়ে, বিগত মেম্বারকে ফেলের রায় দিয়ে, এনাকে পাশের রায় দিয়ে আজ থেকে নির্বাচিত ঘোষণা করে। সেই মোতাবেক আক্কেলপুর থানার টিওনো স্যার ওনাকে শপথ আজকেই শপথ বাক্য পাঠ করায় এবং আজ থেকে উনি তিলকপুর ইউনিয়ন পরিষদের আমাদের মতো একজন ইউপি সদস্য এবং ইউনিয়ন পরিষদের পরিপূর্ণ কাজ করতে থাকবে।
এগারোই নভেম্বর দুই হাজার একুশ সালে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অনুষ্ঠিত হয়। ওই অনুষ্ঠিত নির্বাচনে আমাকে পুনঃস্পেসি করে এক ভোটে ফেল করে দেয়। পরবর্তী টাইমে আমি আদালতের শরণাপন্ন হয়ে উক্ত আদালত আমাকে তিন ভোটে জয়ী করে নির্বাচিত করে। পরবর্তী টাইমে এই কেস হাইকোর্টে আপিল হয়। হাইকোর্টে আপিলও আমি জয়যুক্ত হয়ে পরবর্তী হাইকোর্টের রায় নির্বাচন অফিস থেকে একটি গেজেট প্রকাশিত করে ওই গেজেটের পরিপ্রেক্ষিতে আজকে বিশ এক দুই হাজার ছাব্বিশ সাল, এই সালে আমি টিউনো অফিসে আসে আমি আমার সাধারণ ইপি সদস্য শপথ গ্রহণ করি এবং গ্রহণ করে আজ থেকে আমি চার নম্বর তিলকপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নির্বাচিত সদস্য হয়ে গণ্য হইলাম।
আক্কেলপুর উপজেলার তিলকপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে জনাব মোহাম্মদ আব্দুস সবুর, উনি নির্বাচনী মামলা নং দুই বাই দুই হাজার একুশ এর পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের আদেশ এবং গত পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখের গেজেট অনুযায়ী তাকে জেলা প্রশাসকের কার্যালয় থেকে শপথ গ্রহণের নির্দেশনা পাওয়া যায়। সে মোতাবেক আজকে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ বারোটার সময় ওনাকে অত্র কার্যালয়ে শপথ পাঠ করানো হয়। আমরা ওনার জন্য শুভকামনা জানাচ্ছি।